নতুন পথের যাত্রা পথিক, চালাও অভিযান, উচ্চকণ্ঠে উচ্চারণ আজ মানুষ মহীয়ান। চারদিকে আজ ভীরুর মেলা, খেলবি কে আর নতুন খেলা? জোয়ার জলে ভাসিয়ে ভেলা, বাইবি কি উজান? পাতাল ফেরে চলবি মাতাল, স্বর্গে দিবি টান। সরল সাজের নাইরে সময়, বেরিয়ে তোরা আয়, আজ বিপদের পরশ নেব নাঙ্গা আদুল কায়। আসবে রণসজ্জা করে, সেই আশাই রইলি সবে, রাত পোহাবে প্রভাত হবে, গাইবে পাখি গান। আয় বেরিয়ে, সেই প্রভাতে ধরবি যারা তান। আধার ঘোরে আত্মঘাতী যাত্রা পথিক সব, এ উহারে হানছে আঘাত, করছে কলরব। অভিযানে বীর সেনাদল, জ্বালাও মশাল, চল আগে চল। কুচকাওয়াজের বাজাও মাদল, গাও প্রভাতের গান। উষার দ্বারে পৌঁছে গাবি জয় নব উত্থান।
বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। যদি একটুখানি ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। ধন্যবাদ, সাথে থাকুন।